বন্ধুরা, যেহেতু পাশের বাড়িতে পুজো হয়েছে, সেখানে তোমাদের দাদা ভাইয়ের আমার নিমন্ত্রণ হয়েছে, তাই সেখানে চলে এসেছি। তাই তোমাদের দাদা ভাই এখানে গাড়ির পুজোটা দিয়ে দিচ্ছে। তাই এখানে যেহেতু চলে এসেছি, এখানে তো দায়িত্বটা পালন করতে হবে। তাই ওই দিদিভাইটা বলে দিল আমাকে যে তোমার দায়িত্ব খিচুড়ি রান্না করা। তাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি খিচুড়ি রান্না করব কিভাবে। তাই এখানে তোমাদের দাদাভাই গাড়ির পুজো দিয়ে দিচ্ছে, আরও ভাইস্তারা গাড়ির পুজো দিচ্ছে। তাই গাড়ির পুজো হয়ে গেছে অলরেডি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন তোমাদের দাদাভাই মালাটা গাড়িতে পরিয়ে দেবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কাদের কাদের এদিকে এরকম করে একজেস হয়ে পুজো করে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে বলবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই গাড়িতে মালা পরিয়ে দিচ্ছে। তার বক বক করবো না, দুপুর হয়ে গেছে। তাই দিদিভাই বললো চলো খিচুড়ি করে নেই। তাই দিদিভাইয়ের ঘরে চলে এসেছি খিচুড়ি রান্না করার জন্য। তাই যেহেতু চৌকাটা ছোট, কড়াইটা বড়, তাই আর একটা দিদিভাই আমাকে হেল্প করতেছিল। তাই দিদিভাই কড়াইটা ধরে দিল, আমি একটু নাড়ানাড়ি করে খিচুড়িতে জল দিয়ে দিচ্ছি। তাই যেহেতু এখানে ইনভাইট হয়েছে, এখানেই খাওয়া দাওয়া করবো, তার বক বক করবো না। তাই সামনেই তো দুর্গাপুজো, সবাইকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা। ও ভালো থেকো, সুস্থ থেকো, সবাই দুর্গাপুজো ভালো করে কাটাও, আমিও কাটাবো। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। এই যে দেখো খিচুড়িতে জল দিয়ে দিচ্ছি, এখন খিচুড়িটা ফুটে গেলে সবাইকে প্রসাদ দেওয়া হবে। তার বক বক করবো না, ভিডিওটা রাখছি। সবাইকে টাটা, শুভ দুপুর।